তোমার ভাতার একটু পরে খোঁজ করতে আসবে।
কোন ভাতার?
তুমি তো বললা যে আমার ভাতার এক্ষুনি এসে দেখে দেবে যদি নাইটে থাকি, সে কোন ভাতার আমার?
ওই এই জায়গার ভাতার, সুদি দাও টাকা দাও না সুদি দাও ভাতার আবার।
একটু চুল করে আসো একটু খুলে।
তা তুমি যাও একটু এক টাকা চুল দিবা, তুমি একটু চুলটা দিই না, একটু চেটে দিই কোনো।
না আমি চুল করবো না, আমি চুল করবো না, তোমার পছন্দ হয়েছে একটু দাও, একটু সেটে দিয়ে আসো,
হুম, ওই বুকুর মারবো এখন।
হালকা করে একটু, হালকা করে একটু সেটে দিয়ে আসো।
জানে যে বড় বাঘের বাচ্চা দাঁড়িয়ে ওদিকে যাওয়া যাবে ঠিক করে হিসেবে দিক তোমার আয় না মুখ দাঁড়িয়ে মুখ হা করতে গেছে।
হ্যাঁ, তাকাই রয়েছে এক ভাবে হা করে দিকে দিকে। এই কত বড় সকালবেলা তো
দরকার হয় ঘরে যা, ঘুরে ঘুরে বাড়ি যা। তা না শোনা গেছে ঘুরে ঘুরে সব বাপের ট্যাক্সাল পেয়েছি।
একটু ভালো ভালো লাগে একটু ঘোরে, তোমার কি বুঝে জ্বালা হয়েছে?
তোমার কি কিছু জানা
হ্যাঁ ভালো লাগছে ঘুরছে, তোমার যদি ভালো না লাগে টেনে টেনে চলে যাবে।
কি বলছি, খাওয়া দাওয়া কি জানো দেখে যাবে। এবার কি করছে রে?
কি বলো দিন, এই মানে মুখের গোড়ায় মধু পাই তো,
হ্যাঁ,
মুখের গোড়ায় মধু পাই তো, একটু ঘুরে ফিরে সেই যে এসে এই জায়গায় আবার জমাট বাঁধায়।
ও বাবা বাবা গো, হয় দেখা দাও না টাকা দাও না ঘন্টা নাড়া দাও।
করেছিস? কেটে দেবো?
আমার জানিস আজকে তোকে কাঁকড়া খেতে ইচ্ছে করছিল, কাঁকড়া খেতে ইচ্ছে করছিল।
ঠিক আছে, তো ওই ওই জায়গায় কাঁকড়া রান্না করলো তো দেখলাম,
চল্লিশ বার যাচ্ছে সে কাঁকড়ালা, কাঁকড়ালা চল্লিশ বার যাচ্ছে। আমি একা খালি আমার চল্লিশ বার খাবে না।
বাড়ি নিয়ে যাবা তাই?
আমার মাটা রয়েছে, বুড়ো মাটা,
তাহলে কিনে নিয়ে যাবা যাওয়ার সময় এক কেজি কত নেবে? দুশো টাকা আড়াইশো টাকা নেবে।
ও অত টাকা নেই, আড়াইশো টাকা সুদে আমার খাতে গেলাম না, রেখে দিলাম।
হুম এই বাবা কম একটু করে হ্যাঁ কম
আরে আমার মাগি কই তার নাই, কত বড় সাহস। হুম,
কাজ করবা, মনে যা চাই তাই দিয়ে যাবা।
এই কি বলছে রে?
এই জায়গায় সন্ধ্যেবেলা কোনো বারগুলো খোলে তাই না?
আগে পিছে
সোলজার সোলজার মিঠি বাতে বল যায়।
রাত্রে নাচছিলাম দেখিস নি বা।
যাস নাই?
না, সিগারেট
বৌদি ফোন করেছিল নাকি?
কোনো অসুবিধা নেই তো?
না না কোনো অসুবিধা নেই।
নতুন আছে, ধরো ওইটাই দাও।
হ্যাঁ
আজকে এক বছর পরে মদ খেতে হচ্ছে, সত্যি কাউ করতে পারবো না।
দেশে
ধরাও ধরাও, এটাতে ধরাও।
আগে পিছে ডোল
বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসেন না, গোটাও দিলাম বা ধরা ধরা দিলাম, কই গেল?
মদ খেয়ে মনে হয় ভাই। ঠিক আছে, আর লোকেরা তো গায়ে মারি দেবো পারে আমার ধর্মে হয় না।
না দোকানদারটা ভালো, না দোকানদার ভালো, ওই দোকানদার
দেখ এক মুহূর্তে বলে দিস কিনা, দেখ যে খেতে দেবো, এই খেতে দেবোটা খাওয়া হয়ে যায় মানুষের। যদি মুখ ঝামটা দিত না তার বুদ্ধির দিকে তাকাতাম না আমি। আমি অন্য অন্য ধরনের মরদলাম।
গুদ মারায় টাইম লাগবে না।
হ্যাঁ ওই যা বলি তো খাওয়া হয়ে গেল।
তুমি আমার ল্যাংটো করে এখন না, তুমি আমার ল্যাংটো করে কয় টাকা নিয়ে যাবে?
জিজ্ঞেস করে
তুমি আমার ল্যাংটো করে এক টাকাও নিতে পারবে না, হয়তো হাজার পাঁচশো এর বেশি পাবা না।
আমি একটা দরকার নেই, দরকার নেই আমার,
আমার ফোনও নিয়ে যাবে, আমার ফোনে হয়তো পাঁচ লাখ দশ লাখ টাকা রয়েছে, নিতে পারবে না কিন্তু আমার কাছে কিছুদিন নিতে পারবে না।
দরকার নেই আমার, দরকার নেই। ওরে লেড়া দরকার নেই আমার সব।
তুমি আমার থেকে তুমি বড় লোক, কিন্তু কি বলতো, এটা ভালোবাসার দান। কি হুম বস ঠেলে উঠছে,
এই রাত্রি সারা রাত জানছে না কি নাচ করতে যাও। দাদা বলছে তুমি এত নাচতে পারো, তুমি একটা বারে কাজ করবা, তুমি ড্যান্স করবা, শর্ট করতে হবে, তাতে প্রচুর টাকা পাবে।
সেটাই আমিও তোমার বলছিলাম, বারে কাজ করো।
নাম্বারটা দিয়েছি তোমার ইসে চাঁদনি চক নাম্বারটা দিয়েছি। এত সুন্দর ড্যান্স করতে পারো তুমি, ড্যান্স বারে যাও, ড্যান্সে যাও না,
আমি বৌদিরা একটু ট্রেনিং দাও, তোমার থেকে মার্কেট ভালো পাবে।
পারো
শুধু একটু বৌদিরা একটু শুধু একটু বেলি ডান্স করতে হবে, নাহলে ট্রেনিং দিতে হবে।
পারবে না।
তুমি তো কোর্স রয়েছো।
এই ওই ভাই দোকান খুলবে একটু পরে, ভাই কদিন বলেছে দিদি তুমি বারে ঢুকতে পারো তো, না বেশি লোক করে সব
বৌদি আসছি আমি, যাই।
না তুই চার দেবো না, তোর দেবো না, তো থাকতে বলবো, থাকাই দেবো।
না না আমি যাই এখন, না আমার ধরে রাখলে কাজ হবে না। থাকতে বললে খাতে দিতে হবে, রাতে শুতে দিতে হবে,
হ্যাঁ শুধু দিতে পারি, শুধু দিতে পারিনি।
উপরে বান্ধে কিন্তু চেক করবে সব।
এই শোনা, পার্টি গুলো আছে না আমার দীঘা ফিঘা যায় না, তাই এত আনন্দ করে না ড্যান্স ফ্যান্স করে, ও খান কি ছেলে আমারও বলতে পারে না। ও বৌদি
দীঘায় দীঘায় এই জায়গাতে মাল ভাড়া করে নিয়ে যায় দুদিন তিন দিনের জন্য পাঁচ হাজার দশ হাজার করে ভাড়া করে নিয়ে যায়।
এই আমি এই আগের সপ্তাহে গেছি, বৌদি তোমার, আমি বলছি আমার পিরিয়ড হয়েছে, বলছে তোমার কিচ্ছু করতে হবে না, তুমি ড্যান্স করো আমার সাথে। তাই শর্ট শর্ট জামা কাপড় পরে
না না আমার বাড়িতে এক খুললাম পয়সা নামা বলে আমার চলে যাচ্ছিলাম
না, তাই বলছি
শান্তি জিনিস কোথায় যায় মার্কেট?
সত্তর টাকা যখন দেবে আমি
হয়তো মনে থাকে না।
ওই ওই তুই তো ব্রেক মারবো না, ওটা দিয়ে যা। কে বলেছে? ফুচকাওয়ালা, যাও দিয়ে যাও। ফুচকাওয়ালা বলে তুলে দিয়েছে, যাও যাও। ফুচকাওয়ালা বলে, ফুচকাওয়ালা এলে এবার ফুচকাওয়ালা দিবে। এবার ফুচকাওয়ালা বলেছে।
কিন্তু প্লেট দেবে দাদা।
দুধ বিস্কুট দা তলা।
একটা ওই ম্যাঙ্গো জুস আছে।
सब कुछ बिकता है।
তিনটে প্লেট, তিনটে প্লেট।
गुड्डे बिस्कुट दस वाला। खाने के तो हइयो है। हमरा में हावड़ा ब्रिज है, अभी ब्रिज है ओरा में। पानी गाँव बसा के बाड़ी जे करबा धाने जरा का आवा ही
খামা খাম है खाम है।
ये श्रीखंड भी आवा ही
আমার রিটার্নটা দাও, আমি তো একশো টাকা দিলাম, নিয়েছি না, এটা ম্যাঙ্গো জুস নিলাম না ছোটো।
दोनों भैया हमरा गुड्डे बिस्कुट। हाँ।
হ্যাঁ, তেলটা তো সকালে গরম করলাম, ওই নাচছি তাই।
গুডেদের ফোন করলাম, ওরা বলছে এখন দাঁড়া দশ পনেরো মিনিট দাঁড়া বেরো।
তুই যা কারণে আমার চিড়িয়া
আমি চলে কি করবো, আমার ভালো লাগবে না।
কারণ নিয়ে যা, আমার নিয়ে যেতে হবে, আমি যাবো না, আমি মোটেও যাবো না লেওড়া,
হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি না যায় তোমার সাথে তুমি গোসা করবা তুমি।
মোটেও যাবো না। গল্প কর, ওইটাই ঠিক আছে।
হুম, ওই ভালোবাসার একটা
সবার সঙ্গে সুজার সম্পর্ক করতে গেলে তা হয় না।
না, এটা না, আমি কি বললাম, ভালোবাসার একটা খাতুর এটা। ওই ওই একটুখানি ড্যান্স ম্যান্স করছিল, ভুড়ি মুড়ি নাচাচ্ছিল, তাই আমি তো একদিনও বললাম একটা ড্যান্স বারে ভর্তি হয়ে যাও তুমি
তোমার তো অনেক লোক আছে পূজার জন্য। যাব বললাম না, ওই ইসে উনি ফোন করবে রাত্রিবেলা।
চোর বাজারে।
মদ ভাব না, তুমি কি বলছি?